চিনি না, জাস্ট হাতে গুগল ম্যাপটা নিয়ে বের হয়ে গেছি আর কিভাবে যেন পৌঁছে গেছি। জাতীয় সঙ্গীতকে এতই ভালোবাসি, এতটাই আবেগ জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি নিজেকে আটকাতে পারি নাই। সম্পূর্ণ নতুন একটা শহরে খুঁজে খুঁজে চলে এসেছি। আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়? এই দেশের জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করতে চাই। আমরা চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসাটা আছে সেটা থাকুক, যুগের পর যুগ মানুষ গেয়ে আসছে, সেই জাতীয় সঙ্গীতটা থাকুক। আমি আসলে উদীচীকে কালকে দুপুর পর্যন্ত চিনতাম না। রাতে আমি জাতীয় সঙ্গীত নিয়ে ফেসবুকে স্ক্রল করছিলাম, তখন দেখলাম যে আজকে সকাল 10টায় উদীচী জাতীয় সঙ্গীত গাইবে। আর যতদূর কথা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে, এখানে এক বিষয়টা হচ্ছে অনেকে বলছে যে জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটা নাই। জাতীয় সঙ্গীত কি? বেসিক্যালি জাতীয় সঙ্গীত হচ্ছে একটা গান যেটা আমাদের প্রাচীন কাল থেকে শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগে মানুষ গেয়ে কমফোর্টেবল ফিল করে, এরকম একটা গানকে নিয়ে জাতীয় সঙ্গীত করা হয়। আমার নানা গত 20 বছরে 40 বছরে যে বাংলাদেশ শব্দটি নিয়ে যে গানটা লেখা হয়েছে সেটাতে কমফোর্টেবল না যতটা আমার সোনার বাংলা গানটা গেয়ে কমফোর্টেবল। আমি ঢাকায় একদম নতুন, কিচ্ছু চিনি না, জাস্ট হাতে গুগল ম্যাপটা নিয়ে বের হয়ে গেছি আর কিভাবে যেন পৌঁছে গেছি। জাতীয় সঙ্গীতকে এতই ভালোবাসি, এতটাই আবেগ জাতীয় সঙ্গীত নিয়ে যে আমি নিজেকে আটকাতে পারি নাই। সম্পূর্ণ নতুন একটা শহরে খুঁজে খুঁজে চলে এসেছি। আমরা কোনো একটা মতামতকে নিয়ে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়? এই দেশের জাতীয় সঙ্গীতকে আমরা শ্রদ্ধা করতে চাই। আমরা চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে যে জাতীয় সঙ্গীতের প্রতি ভালোবাসাটা আছে সেটা থাকুক, যুগের পর যুগ মানুষ গেয়ে আসছে, সেই জাতীয় সঙ্গীতটা থাকুক। আমি আসলে
From both of them.
You must be very happy as a captain because the India tour ahead, massive confidence to take forward. Not that just your youngsters put their hand up, but that experienced middle order so many times have dug you out of the hole. Mushfiqur Rahim, Shakib Al Hasan, Mominul and Liton Das.
Yeah, very important. I think next series very important, and this series gives us a lot of confidence. And as you mentioned, Mushi Bhai and Sakib Bhai, Liton, Mominul, they are all experienced playing a lot of cricket, and they shows their experience. And I hope they will.
Just talk about India.